BSTI থেকে আসছি, আমাদের সাথে ম্যাজিস্ট্রেট ম্যাম আছেন। আপনাদের BSTI লাইসেন্সটা একটু দেখান।
এটা তো মোরগজাত।
মোড়কের লাইসেন্স।
বি বি
বিমার। আচ্ছা,
বির মেয়াদ দেখেন তো,
মেয়াদ আছে
দিচ্ছেন না 28 পর্যন্ত।
28 পর্যন্ত আছে।
হ্যাঁ, এটাও বি।
আপনাদের হচ্ছে লাইসেন্স আমরা দেখলাম আর কি সবগুলার, কিন্তু আপনারা হচ্ছে পণ্য মোড়কজাতকরণ নিবন্ধন সনদে যে
জি
আচ্ছা, ফোন রাখতে বলেন।
মোড়কের ছবিটা দিয়েছেন, কিন্তু আপনাদের প্রোডাক্ট একটু দেখি, আপনার প্রোডাক্টে কিন্তু এই লেভেল, এইটা আর এইটা কি এক আপনারা ব্যবহার করেছেন?
জি
দুইটা কি একই?
জি,
আপনারা কিন্তু এই নিয়মটা মানছেন না।
আমি তো নতুন, উনি বলতে পারবেন। জীবন ভাই একটু বলেন তো আপনি।
হ্যাঁ, যে আপনারা হচ্ছে আপনাদের এইটাই ব্যবহার করার কথা ছিল, এটা তো কোনো সঠিক মোড়কজাত না।
এটাই করব। না না, এটা সঠিক, এটা আমরা করবো
করবেন আপনারা 5 মাস হয়ে গেছে অলরেডি, কবে করবেন আর কি?
স্যার, একটু এই যে এর মধ্যে করবো, আমরা লেভেল বানাবো, তারপরে
কারণ এটা তো আপনাদের অনেকের ক্ষেত্রে সিলিন্ডার ইস্যু থাকে যে অনেক টাকার ব্যাপার, বাট আপনারা তো এটা কাগজে প্রিন্ট করেও তো ব্যবহার করতে পারেন, এটা তো কঠিন কিছু না।
প্রথমে একটা কাগজেরই করছিলাম, ওটাতে ই হয় নাই, তাই এর জন্য আবার নতুন করে প্রিন্টিং করবো।
কি হয় না, এটা আপনাদের এটা সংশোধন করতে হবে আর কি।
না না স্যার, এটা হচ্ছে কি না, এটা হচ্ছে নতুন আমরা প্রিন্টিং করে নিয়ে আসবো।
প্রিন্ট করে এটা আপনারা মানে এটা সতর্কতামূলক বলে গেলাম আর কি আপনাদের।
হ্যাঁ, একদম প্রিন্ট করে আমরা নিয়ে আসবো,
তাহলে এই লেভেল এখানেও কিন্তু আপনারা সেম সমস্যা, এটাতেও এর এই সেম প্যাকেজিং করতে হবে এরকম।
আচ্ছা, একদম সেভ করবো।
আপনারা যে লেভেলে হচ্ছে লাইসেন্স নিছেন সেটা ইউজ করতেছেন না।
এটা হচ্ছে প্রথম অবস্থায় বানাইছিলাম তো, ই করি না, মানে কিভাবে কি করতে হবে এটা আমাদের কি করতে হবে।
লাইসেন্সগুলো দেখাতে পেরেছেন, ধন্যবাদ আপনাকে। সবগুলো বি মার্কেটগুলো আছে, মোরগ জাতের আছে, আপনার বিসিআর এর আছে, মানের আছে, সবগুলো পেয়েছি, এর জন্য আপনাকে ধন্যবাদ। এখন কিছু ভুল আপনার আছে, আপনাকে আমাদের অফিসার BSTI অফিসার বুঝিয়ে দিয়েছে, ওইটা একটু শুধরাবেন। হ্যাঁ।